এই arbi শব্দগুলো আরব দেশের সকল স্থানে খুবই রাগান্বিত হয়ে বলে থাকে। অ্যাঙ্গেলা দূর হও বা এখান থেকে যাও, অ্যাঙ্গেলা দূর হও বা এখান থেকে যাও। এতলা বের হও বা বলে থাকে ওয়াক্খার এখান থেকে যাও। অ্যাঙ্গেলা বা ওয়াক্খার একই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। ওয়াক্খার এখান থেকে যাও। রো মানে যাও, সাধারণভাবে বলে থাকে রো মানে যাও, আর রাগান্বিত হয়ে বলে থাকে অ্যাঙ্গেলা দূর হও বা এখান থেকে যাও, এতলা বের হও, ওয়াক্খার এখান থেকে যাও। আলী বাবা ফাঁকিবাজ বা চোর, ইনতা সুগুল আলী বাবা তুমি কামে চোর বা কামে ফাঁকি দাও। লা তিতকাল্লাম কথা বলবে না বা কথা বলো না। মাফি কালাম কথা নাই। মাফি গিরগির বাজে বকো না বা বক বক করো না। উস্কুতিনতা চুপ করো তুমি। মাগিত কখনো না। আবাদান কখনো না, নেবার। উসার কি হলো, উসার কি খবর বা কি হলো। এলগালি হে প্রিয়। ইয়া হাবিবি মাই লাভ। মাফি ফায়দা লাভ নাই। এন্দি খাসারা আমার লস। খাল্লি হাদা এটা ছাড়ো বা রাখো। এমসিক হাদা এটা ধরো। শিল হাদা এটা ল বা উঠাও। জিফ হাদা এটা নিয়ে আসো। যদি বলি জিবলি এটা আমার জন্য নিয়ে আসো, জিব মানে নিয়ে আসো, হাদা মানে এটা, জিব হাদা এটা নিয়ে আসো। যদি বলি আমার জন্য চা নিয়ে আসো, জিবলি শাই আমার জন্য চা নিয়ে আসো। জিবলি মানে আমার জন্য নিয়ে আসো, শাই মানে চা। লোন মানে রং বা কালার, বয়া মানে রং বা কালার। তাহলে রং বা কালার arbi আমরা দুইভাবে জেনে নিলাম। লোন মানে রং, বয়া মানুষের রং। আবিয়াত মানে সাদা, আসওয়াত মানে কালো, আহমার মানে লাল, আসফার মানে হলুদ, আকদার মানে সবুজ, বুন্নি মানে বাদামি কালার, বানাফসাজি মানে বেগুনি, বানাফসাজি মানে বেগুনি, আজরাক মানে নীল বা ব্লু, নীল বা ব্লু কালারকে আরবিতে বলে আজরাক। জরিমানা, জরিমানা বা ফাইনকে আরবিতে বলে মখালাফা। জরিমানা বা ফাইনকে আবার এভাবে বলে গারামা, জরিমানা বা ফাইন। তাহলে জরিমানা বা ফাইনকে আমরা দুইভাবে জেনে নিলাম, মখালাফা বা গারামা, জরিমানা বা ফাইন। লোহা মানে সাইনবোর্ড বা নাম্বার প্লেট। নাম্বার প্লেট সেটা মোটরসাইকেলের হতে পারে, গাড়ির হতে পারে, যে কোনো নাম্বার প্লেটকে আরবিতে বলে লোহা। আবার সাইনবোর্ডকেও আরবিতে বলে থাকে লোহা। রোকসা মানে লাইসেন্স, যে কোনো লাইসেন্সকে আরবিতে বলে রোকসা। ইশারা মানে সিগন্যাল, বিশেষ করে গাড়ির সিগন্যাল বা সংকেত থাকে ট্রাফিক আইনে, সে সিগন্যাল বা সংকেতকে আরবিতে বলে ইশারা। শ্রোতা মানে পুলিশ, সৈয়ারা মানে গাড়ি, হাফিলা মানে বাস গাড়ি, উজরা মানে ভাড়া। লিসা আফাক্কের, লিসা আফাক্কের আমি এখনো ভাবছি, আমি এখনো চিন্তা ভাবনা করছি, আমি এখনো ভাবছি। arbi হচ্ছে লিসা আফাক্কের, লিসা মানে এখনো, আফাক্কের মানে আমি চিন্তা ভাবনা করছি বা আমি ভাবছি। লিসা মালিগিত আমি এখনো পাইনি, বা লিসা মাহাসেল আমি এখনো পাইনি।
লিসা মা দাওয়ার্ত, আমি এখনো খুঁজিনি, আমি এখনো খুঁজিনি। লিসা মা দাওয়ার্ত, দাওয়ার্ত, লিসা মা দাওয়ার্ত, আমি এখনো খুঁজিনি। ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কিছু arbi ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে ফি মানে আছে বা মধ্যে, মাফি মানে নেই, ফক মানে উপরে, তাহাত মানে নিচে, কাবির মানে বড়, সাগির মানে ছোট, লি মানে জন্য বা আমার জন্য, জেদিদ মানে নতুন, গেদিম মানে পুরাতন, কেদিম মানে পুরাতন, তাল মানে আসো, রো মানে যাও, সউই মানে করা, গিদ্দা মানে সামনে, অরা মানে পিছনে, কয়েস মানে ভালো, জিন মানে ভালো। লিসা মাশফত, লিসা মাশফত, আমি এখনো দেখিনি। লিসা মানে এখনো, মাশফত আমি দেখিনি। লিসা মাশফত আমি এখনো দেখিনি। লিসা মাসাউয়েত আমি এখনো করিনি। লিসা মানে এখনো, মাসাউয়েত করিনি। লিসা মারোত আমি এখনো যাইনি। তাল হুনা এখানে আসো বা এদিকে আসো, এভাবে আমরা বলতে পারি তাল হিনা এখানে আসো বা এদিকে আসো, এখানে আসো বা এদিকে আসো, আমরা দুইভাবে শিখে নিলাম তাল হুনা বা তাল হিনা। রোহিনাক ওখানে যাও। ইসমানি আমার কথা শোনো বা আমাকে শোনো। ওয়ালাদ সাগির ছোট ছেলে, ওয়ালাদ কাবির বড় ছেলে, বিন্ত সাগিরা ছোট মেয়ে, ওয়ালাদ মানে ছেলে, কাবির মানে বড়, সাগির মানে ছোট, বিন্ত মানে মেয়ে, সাগিরা মহিলাদের ক্ষেত্রে হবে সাগিরা আর পুরুষের ক্ষেত্রে সাগির। বিন্ত সাগিরা ছোট মেয়ে। তুমি কি রেডি, তুমি কি প্রস্তুত? তার আরবিতে এভাবে বলবেন হালান্তা জায়েজ। যদি কাউকে প্রশ্ন করেন তুমি কি রেডি, তুমি কি প্রস্তুত, তাহলে বলবেন হালান্তা জায়েজ, তুমি কি রেডি। যদি আপনি রেডি বা জায়েজ থাকেন তাহলে অবশ্যই বলবেন আনা জায়েজ, আমি রেডি বা আমি প্রস্তুত। আনা জায়েজ, আমি রেডি বা আমি প্রস্তুত। হালান্তা মশগুল, তুমি কি ব্যস্ত? তো যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে বলবেন আনা মশগুল, আমি ব্যস্ত। আর ব্যস্ত না থাকলে আনা মো মশগুল, আমি ব্যস্ত নই। হালান্তা তাবান, তুমি কি ক্লান্ত? যদি আপনি ক্লান্ত বা টায়ার্ড হন তাহলে বলবেন আনা তাবান, আমি ক্লান্ত বা আমি টায়ার্ড। হালান্তা মারিদুন, তুমি কি অসুস্থ? বা এইভাবে বলতে পারেন হালান্তা মারিদ, তুমি কি অসুস্থ? যদি আপনি অসুস্থ হন তাহলে বলবেন আনা মারিদ, আমি অসুস্থ। তুমি কি সিরিয়াস? আরবিতে এভাবে বলবেন হালান্তা জাত, বা এভাবে বলতে পারেন হালান্তা জাদুন, তুমি কি সিরিয়াস? যদি আপনি সিরিয়াস হন তাহলে বলবেন আনা জাত, আমি সিরিয়াস। হালান্তা মোতাক্কিদ, তুমি কি শিওর? যদি আপনি শিওর বা নিশ্চিত হন তাহলে বলবেন আনা আকিদ, আমি নিশ্চিত, I am sure. আমি খাবো, ভবিষ্যতে আমি খাবো, তাহলে বলবেন আনা বা আকেল, আমি খাবো। আমি খেয়েছি বা আমি খেয়েছিলাম, অতীতে অলরেডি খেয়েছেন, তাহলে বলবেন আনা আকেলত, আমি খেয়েছি। ক্রিয়া শেষে ত যুক্ত হবে, তাহলে হবে আনা আকেলত, আমি খেয়েছি বা আমি খেয়েছিলাম। আনা আকেল, আমি খাচ্ছি বা খাইতেছি। বর্তমানে বুঝালে, বর্তমান বুঝালে আনা আকেল, আমি খাচ্ছি বা খাইতেছি। আনা বা শরাব ময়া, আমি পানি পান করব।
আনা শরাবত ময়া, আমি পানি পান করেছি বা আমি পানি খেয়েছি। অলরেডি আমি পানি পান করেছি বা খেয়েছি। আনা শরাবত ময়া, আমি পানি খেয়েছি বা পানি পান করেছি। লেশ মানে কেন, সংক্ষেপে বলে থাকে লে মানে কেন। উস্কুত মানে চুপ করো বা চুপ থাকো। গুম মানে দাঁড়াও বা ওঠো। ওয়াগ্গেফ মানে থামন বা দাঁড়াও। ইনসা মানে ভুলে যাও। নেসেত মানে ভুলে গেছো। শোপ্ত দেখেছি বা দেখেছিলাম। হাত মানে রাখো। রাকিব মানে রাখো। হাত্তাহা এটা রাখো। হিনাক মানে ওখানে। হুনাক মানে ওখানে। হিনাক মানে ওখানে বা সেখানে। হুনাক মানে ওখানে বা সেখানে। হিনা মানে এখানে। হাত্তাহা হিনাক এটা ওখানে রাখো। শেষে যে হা যুক্ত হয়েছে হা মানে এটা। হাত্তাহা এটা রাখো। হিনাক মানে ওখানে। হাত্তাহা হিনা এটা এখানে রাখো। হাত্তাহা ফক এটা উপরে রাখো। হাত্তাহা তাহাত এটা নিচে রাখো। সপ্তাহ তাকে দেখেছি। গাবুল শয় একটু আগে। আর শফিক বোকরা আগামীকাল দেখা হবে। বা শফিক বোকরা আগামীকাল দেখা হবে। মা গীত কখনো না। আবাদান কখনো না। মা আহাত কেউ না। আনা শোপ্ত আমি দেখেছি। আনা শক্তিক আমি তোমাকে দেখেছি। শেষে যে ক কমা নিচে তোমাকে। আনা শক্তিক আমি তোমাকে দেখেছি। আনা বা শফিক আমি তোমাকে দেখব। আনা আশফিক আমি তোমাকে দেখছি বা দেখতেছি। আনা আশফ আমি দেখছি। ইন্ত মা শোপ্ত তুমি দেখোনি। ইন্ত শোপ্ত তুমি দেখেছ। ইন্ত বিৎশোপ তুমি দেখবে। আনা শোপ্ত আমি দেখেছিলাম। আনা আশফ আমি দেখছি। আনা বাশফ আমি দেখব। সম্মানিত দেশ প্রবাসের দর্শক বিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা একেবারে নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।